সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে মনে করতেছে ই পাসপোর্ট কি বাধ্যতামূলক বা ই পাসপোর্ট থাকলে আপনাদের কি সুবিধা হবে। তো গত গত তিন দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ই পাসপোর্ট কীভাবে করবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে ই পাসপোর্ট ভবিষ্যতে কি বাধ্যতামূলক হবে, বর্তমানে কি পাসপোর্ট বাধ্যতামূলক হচ্ছে এবং যেটা এমআরপি পাসপোর্ট আছে সেটা কি বাতিল হয়ে যাবে। তো চলুন সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলি। প্রবাসীদের জন্য ই পাসপোর্ট বাধ্যতামূলক নয়, এটা প্রথম পয়েন্ট, এটা মনে রাখবেন। তবে এটি গ্রহণ করা অত্যন্ত সুবিধাজনক এবং আন্তর্জাতিক ভ্রমণে সহায়ক। ই পাসপোর্টে উন্নত নিরাপত্তা ব্যবস্থা, বায়োমেট্রিক তথ্য সংরক্ষণ এবং ই গেট ব্যবহারের সুবিধা রয়েছে, যা এমআরপি পাসপোর্টে নেই। তবে কিছু প্রবাসী এই পাসপোর্ট আবেদন প্রক্রিয়ার সমস্যার সম্মুখীন হচ্ছে, বিশেষ করে যদি তাদের জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের তথ্যে পুরনো কোনো ভুল থেকে থাকে বা পুরনো জাতীয় পরিচয়পত্র হয়ে থাকে। সুতরাং ই পাসপোর্ট নেওয়া বাধ্যতামূলক নয়, তবে এটি গ্রহণ করলে আন্তর্জাতিক ভ্রমণে সুযোগ সুবিধা বেশি পাবেন এবং আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই আবেদনের আগে আপনার সঠিক তথ্যগুলো নিশ্চিত করতে হবে। ভুল হলে ই পাসপোর্ট পাবেন না এবং সঠিক তথ্য হালনাগাদ আছে কিনা তা নিশ্চিত করে ই পাসপোর্টের জন্য আপনারা আবেদন করুন। ই পাসপোর্টের বেশ সুযোগ সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম।